এই মুহূর্তে আমরা এক এক করে চেকগুলো হস্তান্তর করছি।
চেক দিয়ে দেন।
প্রথমেই আমরা দিচ্ছি মহসিনা আক্তার।
মহসিন কে আছে? কি নাম? কি নাম?
হ্যাঁ কবির, আপনি এদিকে ঘুরেন। আপনার যিনি মারা গেছেন ওনার নাম বলেন।
ওনার নাম মোহাম্মদ রাকি।
হ্যাঁ, মোহাম্মদ রকির স্ত্রী মহসিনা আক্তারকে চেক প্রদান করা হচ্ছে।
আপনি এখান দিয়ে আসেন, আপনি এখান দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন,
তারপরে লাবণী, জি, উনার নাম বলেন যিনি মারা গেছেন।
আসেন, এখান দিয়ে আসেন।
মোহাম্মদ জুয়েল, আমি ওনার জ্যাঠা।
আপনি উনার কি হন? আচ্ছা, ধন্যবাদ। এখন মোহাম্মদ জুয়েলের স্ত্রীর নামে 35,000 টাকা চেক।
লাবণী, লাবণী।
ধরেন, এদিকে ধরেন,
এদিকে মুন্নি বেগম, মুন্নি বেগমের চেকটাকে নেবেন।
মুন্নি বেগমকে এই তো এখানে
হ্যাঁ, মুন্নি বেগমের হাজবেন্ডের নামটা বলবেন। হ্যাঁ, মোশাররফ হোসেনের স্ত্রী মুন্নি বেগমের জন্য পরিবারের তাৎক্ষণিক লাশ পরিবহন ও দাফনের জন্য। হোসনিয়ারা বেগম,
ওই পাশেই দাঁড়ান।
হ্যাঁ, নাম বলেন যিনি মারা গেছেন। হ্যাঁ, বাবলুর স্ত্রী হোসনিয়ারা বেগমের নামে। ফারবিন আক্তার, ফারবিন আক্তারের চেকটাকে গ্রহণ করবেন। জি, ফারবিন আক্তারের যিনি মারা গেছেন ওনার নাম আমিন। কি হন ফারবিন আক্তারের? আপনি না, ফারবিন আক্তার কি হন? স্ত্রী। জি, ধন্যবাদ। নেন।
ওদিকে দেন,
পান্না বেগমেরটাকে গ্রহণ করবেন।
পান্ডা বেগমটাকে
পান্না বেগম আসেন। আপনার ছেলের নাম কি? হ্যাঁ, শাহাবুদ্দিন, ওনার বাবা গ্রহণ করছেন।
আরেকটু চাপেন তো, একটু
স্যার, আমার মনে হয় আরেকটু চেপে গেলে।
আর একটু বড় করতে পারতেন, আর একটু বড় করেন না আপনারা।
একটু একটু
হালিমা বেগম, হালিমা বেগমের পক্ষে,
এইটা ধরেন না।
হালিমা বেগমের পক্ষে।
জি, আমি এদিকে নেন, এদিকে
আচ্ছা আচ্ছা, যিনি মারা গেছেন ওনার নামটা বলবেন।
আরজু।
হ্যাঁ, আরজুর।
দেখবেন ওদিকে তাকায় নাই।
ধন্যবাদ। আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদের যখন 3 লক্ষ টাকার জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আপনাদের প্রত্যেকের মোবাইলে মেসেজ যাবে, অর্থাৎ মৃতের যে স্ত্রী আছেন তার মোবাইলটি আপনারা সংরক্ষণ করবেন, মোবাইলটি কোনোভাবে বন্ধ করবেন না। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে 3 লক্ষ টাকা আর্থিক অনুদান এককালীন, এটার জন্য ওই নাম্বারে SMS যাবে। সেই SMSটা পাওয়ার পরে আপনারা সম্মিলিতভাবে অথবা এককভাবেও আমাদের জেল প্রবাসী কল্যাণ সেন্টার, জেলা পরিষদ কমপ্লেক্স, সপ্তম তলায় আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র রেডি করে ঠিক এইভাবে যত দ্রুত সম্ভব অতি অল্প সময়ের মধ্যে সেই 3 লক্ষ টাকার আর্থিক অনুদানের চেকও সবাইকে প্রদান করা হবে। 8 জন গত কিছুদিন আগে ওমানের সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেছে। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তথা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি এবং পরকালীন শান্তি কামনা করছি। সেই সাথে মৃত সকল রেমিটেন্স যোদ্ধার পরিবারবর্গের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। উনাদের যে কোনো প্রয়োজনে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারা মৃত্যুবরণ করেছে তার ফ্যামিলি এবং ফ্যামিলির সদস্যদের প্রয়োজনে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় উনাদের পাশে থাকবে। এবং আজকে যে ৮টি লাশ বাংলাদেশ বিমানের মাধ্যমে এই কিছুক্ষণ আগে মাত্র চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করেছে, এখানে আপনাদের সবার সার্বিক সহযোগিতায় বিশেষ করে সন্দ্বীপের যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গ, সামাজিক ব্যক্তিবর্গ, আমার সামনে একজন আছেন নূর মোস্তফা সাহেব, তারপরে আমাদের সহকারী পরিচালক জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, আমাদের প্রবাসী কল্যাণ সেন্টারের সহকারী পরিচালক মহোদয়, আজকে এখানে আমার স্যার এবং আপনারা সবাই মিলে আমরা প্রত্যেক ফ্যামিলির তাৎক্ষণিকভাবে লাশ পরিবহন ও দাফনের জন্য ৩৫,০০০ টাকার একটি করে চেক দেব এবং অতি অল্প সময়ের মধ্যে তাদের পরিবারবর্গকে ৩ লক্ষ টাকার আর্থিক অনুদান দেওয়া হবে। সেই সাথে আপনারা যারা ওখানে মৃত্যুবরণকারীর আত্মীয় স্বজন আছেন, আমাদের অনুরোধ থাকবে, যেহেতু সড়ক দুর্ঘটনায় ওনারা মারা গেছে, যদি কোনো এনওসি বা ক্ষমতা অর্পণের প্রয়োজন হয় অবশ্যই বাংলাদেশ সরকারের বাংলাদেশ দূতাবাস ওমানকে প্রদান করবেন, কারণ এগুলো মামলার বিষয় আছে। যদি কোনো আর্থিক ক্ষতিগ্রস্ততা হয়, যে কোনো টাকা পয়সা যেটা বাংলাদেশ সরকার খরচ করবে, কিন্তু আপনাদের থেকে একটি পয়সাও কাটা হবে না। আল্লাহ না করুক আপনি আপনার আত্মীয়কে দিলেন, কোনো কারণে সেই আত্মীয় একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, সেই টাকার দাবিদার আপনি থাকবেন না, সেই আত্মীয়র তার যে ওয়ারিশ থাকবে তারা দাবিদার হয়ে যাবে। যে কারণে অবশ্যই পাওয়ার অফ অ্যাটর্নিটা বাংলাদেশ সরকারের আমাদের বাংলাদেশ দূতাবাস ওমানকে দেবেন।